নমস্কার, আপনারা দেখছেন Murshidabad News সংবাদ। আজকে তাজা কয়টি খবর। প্রথমে দেখে নিব শিরোনাম। ভবানী ভবনে অর্জুন সিংহ, চার বছর আগের মামলায় জেরা পদ্মনেতাকে হাজিরা হাইকোর্টের নির্দেশ মেনেই। ইডির চার্জশিট খারিজ। ওয়াকফ দুর্নীতির মামলায় দিল্লির আপ বিধায়ককে জামিন দিল আদালত। মোদীর সফরের আগেই জঙ্গিহানা ব্রাজিলে। সুপ্রিম কোর্টের সামনে বিস্ফোরণ, নিহত এক, তদন্তে পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, দেখে নিন বিস্তারিত। তাজা খবর পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। অবশেষে ভবানী ভবনে হাজিরা দিলেন বিজেপি নেতা অর্জুন সিংহ। কলকাতা হাই কোর্টের নির্দেশ মেনে চার বছর আগের মামলায় রাজ্যের গোয়েন্দা সংস্থা সিআইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেন তিনি। অবশেষে ভবানী ভবনে হাজিরা দিলেন বিজেপি নেতা অর্জুন সিংহ। কলকাতা হাই কোর্টের নির্দেশ মেনে চার বছর আগের মামলায় রাজ্যের গোয়েন্দা সংস্থা সিআইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেন তিনি। চার বছর আগে ভাটপাড়া পুরসভার একটি মামলায় অর্জুনকে মঙ্গলবার তলব করেছিল সিআইডি। নোটিশে জানানো হয়েছিল, বারোই নভেম্বর সকাল এগারোটার মধ্যে ভবানী ভবনে হাজিরা দিতে হবে বিজেপি নেতাকে। তা চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। নোটিশ খারিজ এবং রক্ষাকবচ চেয়ে হাইকোর্টে আবেদন জানান তিনি। তার অভিযোগ, উপনির্বাচনের আগে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ডেকে পাঠাচ্ছে রাজ্যের গোয়েন্দা সংস্থা। এর নেপথ্যে রাজনৈতিক কারণ আছে বলে দাবি করেছিলেন তিনি। সেই মামলায় অর্জুনকে খানিক স্বস্তি দিয়েছিল উচ্চ আদালত। আদালত জানিয়েছিল, অর্জুনকে বৃহস্পতিবার ডাকতে হবে। সেই মতো বিজেপি নেতাকে বুধবারের উপনির্বাচনের আগে তদন্তকারীদের মুখোমুখি হতে হয়নি। তবে হাজিরা দিতে হল বৃহস্পতিবার। হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গল বেঞ্চ জানিয়েছিল, অর্জুনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা যাবে না। তবে তা মৌখিকভাবে জানানো হয়েছিল। মামলার পরবর্তী শুনানি রয়েছে আঠেরোই ডিসেম্বর। কিন্তু ওই সময় পর্যন্ত একক বেঞ্চ কোনো আইনি রক্ষাকবচ না দেওয়ায় মঙ্গলবার ফের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন অর্জুন। কিন্তু নথি সংক্রান্ত সমস্যার কারণে শেষমেশ ডিভিশন বেঞ্চে মামলাই দায়ের হয়নি। বৃহস্পতিবার বিচারক জিতেন্দ্র সিংহ ইডির অতিরিক্ত চার্জশিট গ্রহণে অস্বীকৃতির কথা জানিয়ে তার পর্যবেক্ষণে বলেন, ইডির তদন্তে আমানতুল্লাহর বিরুদ্ধে প্রয়োজনীয় প্রমাণ ও মামলা চালানোর অনুমোদন নেই। ওয়াকফ বোর্ডের জমি সংক্রান্ত অনিয়মের অভিযোগের মামলায় দিল্লির আপ আম আদমি পার্টি বিধায়ক আমানতুল্লাহ খানের বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি র পেশ করা অতিরিক্ত চার্জশিট খারিজ করল আদালত।
সেই সঙ্গে বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত আমানতুল্লাহর জামিন মঞ্জুর করে তাকে মুক্ত করার নির্দেশ দিয়েছে। দিল্লির ওয়াকফ বোর্ডে ছত্রিশ কোটি টাকার জমি দুর্নীতির মামলায় দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর আপ বিধায়ক আমানতুল্লাহকে গ্রেফতার করেছিল ইডি। পরে ওয়াকফ বোর্ডে নিয়োগ সংক্রান্ত অনিয়মের মামলাতেও তার নাম যুক্ত করা হয়। তবে চলতি বছরের এপ্রিলে নিয়োগ মামলায় জামিন পেয়েছিলেন তিনি। বৃহস্পতিবার বিচারক জিতেন্দ্র সিংহ ইডির সাপ্লিমেন্টারি চার্জশিট গ্রহণে অস্বীকৃতির কথা জানিয়ে তার পর্যবেক্ষণে বলেন, ইডির তদন্তে আমানতুল্লাহর বিরুদ্ধে প্রয়োজনীয় প্রমাণ থাকলেও মামলা চালানোর অনুমোদন নেই। ওয়াকফ জমি দুর্নীতির মামলার আর এক অভিযুক্ত মরিয়ম সিদ্দিকীর বিরুদ্ধেও বর্তমান পরিস্থিতিতে মামলা চালিয়ে যাওয়ার আর কোনো প্রয়োজন নেই বলে পর্যবেক্ষণে জানিয়েছে আদালত। প্রসঙ্গত, আপ বিধায়কের বিরুদ্ধে ইডির অভিযোগ ছিল, দিল্লির ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান থাকার সময়ে তিনি অবৈধভাবে অনেককে চাকরি দিয়েছিলেন এবং আর্থিক তছরূপের সঙ্গে যুক্ত ছিলেন। গত পাঁচ বছরে তার বাড়িতে একাধিকবার তল্লাশি অভিযানও চালানো হয়েছে কেন্দ্রীয় এজেন্সির তরফে। জি কুড়ি শীর্ষ বৈঠকে যোগ দিতে আগামী আঠেরোই নভেম্বর ব্রাজিলে যাচ্ছেন মোদী। প্রায় পঞ্চাশ জন রাষ্ট্রনেতা ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভার আমন্ত্রণে সাড়া দিয়ে ওই সম্মেলনে সামিল হবেন। বিস্ফোরণে কেঁপে উঠল ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ার থ্রি পাওয়ার্স প্লাজা এলাকা। ভারতীয় সময় বুধবার গভীর রাতে ব্রাসিলিয়ায় তখন দুপুর, সুপ্রিম কোর্টের সামনের ওই অঞ্চলে হঠাৎই দুটি বিস্ফোরণ ঘটে। প্রাথমিকভাবে একে জঙ্গিহানা বলেই মনে করা হচ্ছে। বিস্ফোরণে একজনের মৃত্যুর কথা জানিয়েছে ফেডারেল পুলিশ। গুরুতর জখম হয়েছেন বেশ কয়েকজন। ঘটনার পরেই এলাকা ঘিরে ফেলে তল্লাশি অভিযান শুরু করা হয়। খালি করে ফেলা হয় আদালত চত্বর। অদূরের সচিবালয় এবং পার্লামেন্ট ভবন থেকে মন্ত্রী, সরকারি আধিকারিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। জি কুড়ি শীর্ষ বৈঠকে যোগ দিতে আগামী আঠারো মাইনাস উনিশ নভেম্বর ব্রাজিলে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় পঞ্চাশ জন রাষ্ট্রনেতা ব্রাজিলের president Luiz Inacio Lula da silver আমন্ত্রণে সাড়া দিয়ে ওই সম্মেলনে সামিল হবেন। তার আগে এই বিস্ফোরণের নেপথ্যে কোন কট্টরপন্থী গোষ্ঠীর হাত রয়েছে তা চিহ্নিত করতে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে ফেডারেল পুলিশ। এর আগে দুই হাজার তেইশ সালের আটই জানুয়ারি এই এলাকায় রাজনৈতিক হিংসার ঘটনা ঘটেছিল। কয়েক হাজার বিক্ষোভকারী থ্রি পাওয়ার্স প্লাজা এলাকায় সরকারি ভবনগুলিতে ঢুকে পড়ে ভাঙচুর চালিয়েছিলেন।